প্রত্যেক দিন একঘেয়েমি রুটিন লাইফে যখন খুব কষ্ট হয়, বিরক্ত লাগে, তখন না মাঝে মাঝে এরকম ঘুরতে চলে যাওয়া উচিত। আমরা এটা মাঝে মাঝেই করি, যখন অনেক দিন হয়ে যায় কোথাও যাওয়া হয় না, তো কাছে পিঠে কোনো জায়গায় না হোক অ্যাটলিস্ট একটা রেস্টুরেন্টে যেয়ে খেয়ে আসি, যাতে মনটা একটু ফ্রেশ হয়। এই যেমন ধরুন এই সেদিনকার কথাই, জাস্ট বাচ্চাকে স্কুল থেকে তুলে নিয়েই আমরা কিন্তু চলে গিয়েছিলাম এই কাছেই একটা রেস্টুরেন্টে। একে তো গরম, খাবার দাবারের প্রতি তেমন কোনো অরুচি নেই, বাসায় ভাত টাত রান্না করলে থেকেই যাচ্ছে।
কেমন?
তো ভাবলাম যাই আজকে একটু ফালুদা খেয়ে আসি। যেমন ভাবা আমরা চলে গিয়েছিলাম কিন্তু এটা ফালুদা খেতে। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, নামটা এক্স্যাক্ট আমার মনে নেই এখন। এই শহরের ভিতরেই একটা রেস্টুরেন্ট। তো আমরা যেয়ে কিন্তু এই যে চারজনের জন্য চারটা ফালুদা অর্ডার করেছিলাম এবং বাচ্চারা কিন্তু খুব খুশি হয়েছে, কারণ মাঝে মাঝে ওদেরকে নিয়ে আসলে ওদেরও একটু Recreation হয়, কারণ সব সময় স্কুল টিউশন এগুলো করতে করতে তো ওরাও ফেড আপ হয়ে যায়। আর আমরা বড়রা তো ফেড আপ হয়ে গেলেও আসলে বুঝি অনেক কিছু, ওরা তো বোঝে না, যার কারণে ওদেরকে নিয়ে মাঝে মাঝে আসতেই হয়। এই দেখুন ওরা সবাই মজা করে খাচ্ছে, আর আমার বড় ছেলে তো খুব মজা পাচ্ছিল, কারণ ওর জন্যে খুব মজার ব্যাপার ছিল।
নীল কেমন লাগছে? নভ কেমন লাগছে?
স্কুল থেকে বেরিয়েছে, জাস্ট স্কুল ড্রেসটা আমি শার্টটা চেঞ্জ করে দিয়েছি, কিন্তু ওর কিন্তু শু প্লাস প্যান্ট কিন্তু একই ছিল, জাস্ট শুধু ওপর দিয়ে শার্টটাকে চেঞ্জ করে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি।
ভালো। নবকে তো খাইয়ে দিতে হচ্ছে।
তারপরে যে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। আর ফালুদাটা এত কোয়ান্টিটি ছিল যে ফুল আমাদের আর কি আর কিছু খাওয়া লাগবে না, কিন্তু তারপরেও মিষ্টি খাওয়ার পরে না কেমন যেন একটা হচ্ছিলো, ফালুদাটা যেহেতু মিষ্টি, তাই আমি একটু চলে গিয়েছিলাম সিঙ্গারা আনতে। আর এই সিঙ্গারাটা বেশ মজাই লেগেছিলো খেতে, বাট পেটটা যেহেতু ভরা ছিল খেতে পারছিলাম না। আমি হচ্ছে দুটো করে সিঙ্গারা নিয়েছিলাম, তো একটা করে খেয়েছিলাম আর বাকিটা হচ্ছে বাসায় নিয়ে এসেছিলাম। আর দেখুন আমার ছেলেরা এখানে মজা করছে পার্কে।
মামি, আমি স্লিপে উঠেছি।
টেনটেনা।
মামি, আমি স্লিপে উঠে মজা করেছি।
হ্যাঁ তাই? ওকে চলো,
কোথায়?
এই নাও, ধরো ধরো টাকাটা ধরো। সিঙ্গারা 10 টাকা করে।
আমি সিঙ্গারা নিয়ে এসে দেখি ওরাই পার্কের মধ্যে বসে মজা করছে, বাবা বসে আছে আর ছেলেরা পার্কে রাইডে খেলছিল। তারপরে এই যে আমরা এখন আবার পার্ক থেকে বেরিয়ে বাসার দিকে চলে যাচ্ছি।
আর দেখুন, গাড়িতে উঠেই একটা সিঙ্গারা খাওয়া শুরু করেছে, আর বাসায় চলে এসেছি তার সিঙ্গারা খাওয়া কিন্তু শেষ হচ্ছে না। আর আমি একটু জিজ্ঞাসা করছিলাম যে তোমাদের কেমন লেগেছে, তো তারা তো খুব খুশি, খুব মজা লেগেছে। বাট আমার বড় ছেলে তখনও কিন্তু বাসায় আসার ইচ্ছা করছিল না। তার বক্তব্য হচ্ছে আমি আরও ঘুরতে চাই, আমার তো আরও ঘোরা দরকার ছিল। কিন্তু যেহেতু ওই যে স্কুল থেকে নিয়ে গেছি একদম ঠিক দুপুরবেলা, ঘোরার তো আসলে উপযুক্ত সময় নয় এটা। শুধুমাত্র আমাদের কাজ ছিল যে আমরা ফালুদা খাবো আর চলে আসব, তো সেটাই করেছি, ফালুদাটা খেয়েই চলে এসেছি। আর তারপরে আবার বিকালে তো বাচ্চার পড়ানো থাকে, তো সব কিছু মিলিয়ে খুব মজা ছিল।